বিকালের নাস্তায় যদি পেয়ে যান এত সুন্দর গরম গরম আলু পকোড়া, তাহলে কেমন হবে বলুন তো? ভালোই তো হবে। তাই এই আলু পকোড়াগুলো বানানোর জন্য আমরা আলুগুলো ছিলে নিয়েছি। এখানে বড় বড় 4টে আলু নেওয়া হয়েছে। তারপর নিয়ে নিয়েছি 1 কাপ বেসন, 2 টেবিল চামচ আটা এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ।
লবণ।
তার মধ্যে কিন্তু একটা ডিমও ভেঙে দিয়ে দিয়েছে। এবার ভালোভাবে এটার মিক্সচার তৈরি করবে। আর মিক্স হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে এটার মিক্সার তৈরি করে নিতে হবে। এটা মিক্স করার পর একটুখানি ঘন আর বেশি পাতলা না, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঠিক।
ঘন হয়েছে বেশি, বেটা ইঙ্গি দিয়ে যাও যাও।
এটা দিয়ে এবার হচ্ছে আমরা রেখে দিয়েছি। আর এবার এটার মধ্যে এই আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে।
তেল দিয়ে
বেশি করে তেল নিয়ে দিতে হবে।
ডুবা তেলে
হালকা আছে কিন্তু এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। বিকেলের নাস্তা হিসেবে এই পকোড়া এত জবরদস্ত খেতে, একবার খাও, খেয়েই দেখো কত ভালো লাগে। আর তার সাথে যদি হয়ে যায় 1 কাপ চা আর টমেটো সস, তাহলে তো আর কথাই নেই। দেখো কত সুন্দর করে এই পকোড়াগুলো কিন্তু ভেজে নিয়েছে। এবার এইভাবে ভেজে নেবো আমরা সবগুলো। দেখো ফোনের মধ্যে থেকেই ইচ্ছে করছে একটা বের করে আবার সেই স্বাদটা নেই। আর এত সুন্দর করে এত কষ্ট করে আমার আম্মু ভিডিওগুলো বানায়, তোমরা দেখোই না। একটা মানুষের পরিশ্রমের তো একটু মূল্য দিতে হয়, না হলে তোমাদের পরিশ্রমের মূল্য মানুষ কিভাবে দেবে? যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর রেসিপিটা যদি কেউ ট্রাই করে থাকো তাহলে তোমাদের কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবে। জানি ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না একদমই।
সেই স্বাদ।